ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভগবানগোলার বাষট্টি নম্বর বিধানসভা এলাকায় কোন দলকে চাইছে জনগণ, সেটা জানতেই পৌঁছে গেছে আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ। এক নজরে দেখে নিন সাধারণ মানুষ কোন দল চাইছে ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভা এলাকায়।
সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কোন দলকে চাইছে সাধারণ মানুষ ভগবানগোলা দুই ব্লক এলাকায় এবং ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভা এলাকায়, সেটা জানতে কিন্তু আজ পৌঁছে গেছি ভগবানগোলা দুই ব্লক এলাকায়। আপনারা দেখেছেন সাগর দিঘি থেকে শুরু করে সমস্ত বিধানসভায় কিন্তু আমরা পৌঁছেছি এবং কিন্তু সেখানকার মানুষের মতামত কিন্তু জেনেছি। কিন্তু আমাদের ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভার ভগবানগোলা দুই ব্লক এলাকায় কোন দলকে চাইছে সাধারণ মানুষ, সিপিআইএম, কংগ্রেস, বিজেপি না শাসক দল, কাকে চাইছে এবং কোন বিধায়ক চাইছে সেটাই অবশ্য জানতে আমরা পৌঁছে গেছি। তারা জানবো। আচ্ছা, কাকে চাইছেন সামনে বিধানসভায়, কোন দলকে, মানে কোন দলকে চাইছেন, শাসককে না বিজেপি না তৃণমূল না সিপিআইএম, কোন দলকে চাইছেন?
ভারতবর্ষের দিকে যদি বিচার করে দেখা যায়, যত আঞ্চলিক দল আছে এই আঞ্চলিক দলগুলোর জন্যই আজকে মুসলিমরা, মুসলিম মানে সমাজ বিপদগ্রস্ত। এই আঞ্চলিক দলগুলোকে উঠিয়ে দিয়ে যদি জাতীয় কংগ্রেসকে আনা যায় সবচাইতে ভালো হয়।
কংগ্রেসকে চাইছেন। কোন দলকে চাইছেন?
অ্যাকচুয়ালি কাকে চাইছি তার কিছুটা বিশ্লেষণ ভারতবর্ষের যে আজকের দিনে যে পরিস্থিতি, তাতে ভারতবর্ষটা মনে হচ্ছে একটা অন্যদিকে চলে যাচ্ছে। মানুষের মধ্যে যেভাবে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে বিভিন্ন দল, সেখানে যে সমস্ত দল ভারতবর্ষের সম্প্রীতি, মানুষের হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতির বার্তা যারা নিয়ে আসবে, যারা আমাদের এলাকার উন্নয়নে সামিল হবে, মানুষের পরিষেবা দিতে যারা বদ্ধপরিকর, আমরা সেই সমস্ত দলকে সাপোর্ট করব। বর্তমানে যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, তাতে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের উন্নয়নের পক্ষে তারা কাজ করে চলেছেন। সাম্প্রদায়িক সম্প্রীতির যে বার্তা তারা সমস্ত মানুষের মুখে মুখে বা পরিবেশে ছড়িয়ে দিতে চাইছে, সেই পরিস্থিতিতে আমি অন্তত পক্ষে মনে করি পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের হাতেই থাকুক।
তৃণমূলকে চাইছেন। আর নতুন সামনের দিন কোন দলকে চাইছেন, সিপিআইএম, কংগ্রেস না বিজেপি না তৃণমূল?
তৃণমূলকে চাইছি।
এখন কোন দল আসবে রে বাবা, আমি কি করে বলবো? যেটা তো দল তো আগে মেলা দল করেছে, এখন টিএমসি দল করছি, যেহেতু এখন টিএমসি থেকে এখন কোন দল আসছে সে দলই ভাবনা করতে হবে, ভাইবা দেখতে হবে, দেখে দিতে হবে।
আপনারা আগে তো দল করেছেন, তারপর কোনটা ভালো মন্দ
তাছাড়া মতামত এখন কাকে চাইছি সেটা তো বলে দেবে না, কখন কাকে দিব, যে আসবে ভালো হয়ে তাকেই দিতে হবে।
চাইছেন কাকে, আপনার মতামতটা কাকে হলে ভালো হবে?
মানে এই যে একটা সন্ত্রাস হয়েছে, এই সন্ত্রাসের ভিতরে কে ভালো দেখাবে সে তাকেই দিব ভোট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নজরুল।
কোন দলকে চাইছেন? কংগ্রেসকে চাইছেন? আচ্ছা, বিধায়ক হিসেবে নতুন কারো মুখ বা যে আছে বর্তমানে কংগ্রেস।
এটা কাকে চাইছেন আপনি?
টিএমসি থাকলে উন্নয়নের ধারাবাহিকতাটা ঠিক থাকবে, এটা হচ্ছে একটা ব্যাপার।
আচ্ছা, শাসক দল মানে কি উন্নয়ন করছে সেই হিসাবে চাইছেন?
শাসক দল অনেক উন্নয়ন করেছে।
তা বি- বিধায়ক হিসাবে কাকে চাইছেন? বিধায়ক হিসাবে
বিধায়ক হিসাবে আমাদের যে ছিল সেই থাকবে আমাদের, হ্যাঁ, ওটাই ঠিক আছে।
রিয়াদ হোসেন সরকার। নতুন মুখ চাইছেন?
না, নতুন মুখ কি দরকার, ওইটা ঠিক আছে, তৃণমূলে ঠিক আছে।
তৃণমূলকে চাইছেন? কংগ্রেস, কংগ্রেস হলে ভালো হবে। তা কংগ্রেস তো দীর্ঘদিন থেকে আছে, তারপরে এখন বর্তমান শাসক চলছে, এখন আপনারা তো কংগ্রেসকে চাইছেন?
সারা ভারতবর্ষেই জানে কংগ্রেস।
কংগ্রেসকে চাইছেন?
আমি চাইছি যে আমাদের পশ্চিমবাংলায় যেহেতু এখন আপাতত একটাই দল চলছে, সেটা হচ্ছে টিএমসি। আর এই দলের যে উন্নয়ন সেটা খুব ভালো লাগছে, ভালো লাগছে, এই জন্য এই দলটাই থাক আমরা চাইছি।
কাকে?
দল যাকে সিলেক্ট করবে আমরা তাকে মেনে নেব।
তৃণমূল, তৃণমূলকে চাইছেন?
হ্যাঁ, তৃণমূল চাইছি।